Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই বেশ ভালো আছো। আমার না একদম মনটা ভালো নেই, কিন্তু তবুও মনটাকে খুশি করেই বেরোতে হচ্ছে বাড়ির থেকে। তার কারণটা তোমাদেরকে অবশ্যই বলবো, ভিডিওটা দেখতে থাকো। তো আমার মন না ভালো থাকলেও আজকে মানে বেশিরভাগ সবারই মনটা ভালো। তো যাই হোক, তো হচ্ছে চলো কোথায় যাবো না যাবো সেটা তো অবশ্যই তোমাদেরকে জানাবো। তোমরা বলতেই পারো যে মন ভালো না, আবার এদিকে লিপস্টিক পরে রয়েছো, সেজে গুজে রয়েছো, জানা মনে হচ্ছে কোথাও যাবে। হ্যাঁ অবশ্যই যাবো, যেহেতু যাওয়ার দিনটা অনেক দিন আগে থেকে ঠিক হয়েছিল। এবারটা যদি না যায় তাহলে আমার মানে যাদের বাড়িতে যাবো তারা খুব কষ্ট পাবে। তো যাই হোক, তো আমার কপালের ঠিক এইখানটাতে আর এইখানটাতে দুটো পরপর সাদা সাদা কি হচ্ছে আমি নিজেও জানি না। যাই হোক চলো আর বেশি কথা বলবো না। শুভ গেছে ফ্রেশ হওয়ার জন্য, আমি এবার চটপট করে আগে রেডিটা হয়ে নেবো। আমার খাওয়া দাওয়া কমপ্লিট, বেরোই চলো, পরে আবার আস্তে আস্তে তোমাদের সাথে সমস্তটা শেয়ার করবার চেষ্টা করবো। তো এইদিকে রেডি হয়ে নিয়েছি, বেরোবো। তো হচ্ছে শুভ এখনও ওর কমপ্লিট হয়নি, দেখি কতক্ষণ রেডি হয় ও। তো রেডি হলেই বেরোবো। তো আজকে পরেছি এই থ্রি পিসটা, আর ওখানে শুভ সমস্ত জামা কাপড় রেডি করে নিয়েছি। ওখানে ব্যাগ আছে দুটো, সাইড ব্যাগটা আর ছোটো ব্যাগটা। মানে ভাবি কি কোথাও যাওয়ার সময় কম কম ব্যাগ নেবো, সেটা আমার আর হয়ে ওঠে না, মানে সবসময় আমার বড় বড় ব্যাগই হয়ে যায়। যাই হোক চলো আর কি করা যাবে, চটপট করে শুভ রেডি হয়ে নিলে বেরিয়ে যাবো। এত রোদ উঠেছে মানে তাকানো যাচ্ছে না। টিকিটটা আমার হাতে একবার দেবো একটা ছবি। আমরা যেই টাকা দিয়ে মানে দু তিনবার বাড়ি থেকে ঘুরে চলে আসতে পারবো আর কি, সেই টাকায় একবারে খরচা করে আমরা মানে যাচ্ছি হচ্ছে এখন মামা বাড়িতে। মানে আমাদের অবস্থাটা এরকম একটা শোচনীয় ব্যাপার। আচ্ছা এখন এই টাইমে কোনো ট্রেন থাকে না আমাদের এখানে, ওর জন্য সমস্যা বেশি, তাই না বলো? অনেকটা থাকে সেই মানে বারোটা সাতের পরে আবার হচ্ছে ট্রেন থাকে কটায় যেন, দুটো কুড়িতে না কটায়, তারপরে আবার তিনটে কুড়িতে আছে, আবার চারটে, মানে তখন আবার পরপর আছে, এরকম একটা ব্যাপার। যাই হোক চলো আমরা যাই মামা বাড়িতে। এই যে আমার পেছনে ট্রেন, এই যে আমার বরকে বিচ্ছিরি লাগছে দেখতে, দাড়ি কাটেনি কিছু না, মানে জঘন্যভাবে যাচ্ছে আমার মামা বাড়িতে, মানে বয়স হয়ে গেছে। দেখো দাড়িগুলো কীভাবে পেকেছে। তো শুধু আমরা ভিডিও করার জন্য কিন্তু বাইরে দাঁড়িয়েছিলাম না, আমরা সত্যি সত্যি উঠেছি। শুভকে ওই পাশে দিয়ে আমি জানলার ধারে বসেছি। বাইরে এত পরিমাণে রোদ আর গরম না, তাই না বলো? হুম, না এটা ধরো, কপালে সাদাটা দেখো কতটা পরিমাণে বোঝা যাচ্ছে, দেখেছো ক্যামেরায়? ক্যামেরাতে দেখো। চলো আমরা যেতে থাকি।
তো একদম ট্রেনের গেট কিন্তু একটা আঠাশ, মানে একটা আঠাশেই খুলেছে, একটা আঠাশে খুলেছে আর একটা তিরিশে কিন্তু ট্রেনটা কৃষ্ণনগর থেকে ছেড়ে দিয়েছে। তো মানে এই ট্রেনটার একদম টাইম টু টাইম, যেখানে যেখানে একদম টাইমে টাইমে যাওয়া সেখানে সেখানে কিন্তু একদম টাইম টাইমে গিয়ে ট্রেনটা থামছে। তো যাই হোক, ট্রেনে তো উঠে পড়েছিলাম, বসবারও জায়গা পেয়ে গিয়েছিলাম। দেখতেই পাচ্ছিলে তোমরা, বেশ ফাঁকা ফাঁকাই ছিল, খুব একটা বেশি ভিড় ছিল না। তো ফার্স্ট টাইম উঠলাম, ভীষণ ভালো লেগেছে। আর এদিকে আমার হাতে রয়েছে এই একটা অমূল্য সম্পদ, যেটা ছাড়া আর কি আমরা কখনোই আর কি যেতে পারতাম না। আর এতটা পরিমাণে ভাড়াটা বেশি, মানে কি বলবো আর কি। যাই হোক, একটু আনন্দ মজাও হলো ট্রেনটাতে উঠে, বেশ ভালোই লাগছিলো। চলো তোমরা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের কিন্তু ভালোই লাগবে।
এখন এই বাস কখন ছাড়বে ততক্ষণ এইভাবে বসে থাকতে হবে। বাবা, সিটগুলো তো পিচকি পিচকি সিট, বুঝতে পারছি না আমরা দুজনা। বাপরে বাবা, কেক টেক নিয়ে যাওয়া হচ্ছে তো মানে খুব ঝামেলা। এক এক বছরের বেশি, দেড় বছর দু বছর পরে আমি আবার আসলাম মামার বাড়িতে। এই যে শুভ দাঁড়িয়ে রয়েছে, তাও আসাটা হতোই না বলতে গেলে পারে চলে। তো মামার জন্মদিন তো, তো মানে আস তাও আসবো না, কালকে এমন একটা কিছুই হয়েছে, না আসাটারই কথা, তাই না বলো? তো ভাই গেছে ওইদিকে, ভাই আসলে যাব, ভাই নিয়ে যাবে, কারণ অনেকটা ভেতর দিকে তো আমার বাড়িটা, রাস্তার সামনে থেকে খুব বেশি ভেতরে না, কাছেই। তো দাঁড়িয়ে রয়েছে। আর এত সুন্দর গ্রামের প্রকৃতি দেখতে খুব ভালো লাগে। বছরে একদিন আসি দুদিন আসি না কেন, মানে সেই আনন্দটা মানে বলে প্রকাশ করবার মতন নয়, তাই না বলো? আমার খুব ভালো লাগে আমার মামা বাড়িতে আসতে, কিন্তু ওই যে এখন সময়ের অভাবে আসা হয় না, এই যে আর কি। আর রাস্তা, এই রাস্তা আজ সেই ছোটোবেলা থেকে আমরা এরকমই দেখছি, হ্যাঁ এই রাস্তা আজ অবধি ঠিক হয়নি, আর আশা করছি হবে কিনা তাও একটু সন্দেহ আছে। যাই হোক চলো, কি গো তোমার হাত কেমন আছে আজকে? ঠিক আছে? কথা বলা বারণ? ঠিক আছে।
তো এই দিকটাতে মামা বাড়িতে তো চলে এসেছি, আর আসার সাথে সাথেই প্রথমে খেয়ে নিচ্ছি ফুটি। ফুটি খেয়ে একদম ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে দুপুরে খাওয়া দাওয়া করতে বসে পড়েছিলাম। দুপুর বলাটা ভুল হবে, মোটামুটি ওই পৌনে চারটের কাছাকাছি তখন হয়েই গেছিলো। মানে তোমরা মোটামুটি ওয়েদারটা দেখে বুঝতেই পারছো প্রায় সন্ধে হবে হবে আর কি ভাব। আর এখন খুব তাড়াতাড়ি কিন্তু সন্ধে হয়ে যায়। আর এখানটাতে আমার ঝুমা পিসি করছে বিরিয়ানির প্রস্তুতি, কি কি রান্না হবে না হবে তোমাদেরকে বলে দিই। বিরিয়ানি তো হচ্ছে, মানে চিকেন বিরিয়ানি, সাথে ছিল চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি, এত কিছু হয়েছিল রাতের বেলাতে আর কি। তো এখানটাতে এই যে আমার মামার জন্য আমার আর শুভর তরফ থেকে ছিল এই যে বার্থডে কেকটা। তো কেকটা একটু জাস্ট মানে মজা করে বানানো, এছাড়া অন্য কোনো কারণ নেই। আর আমাদের মজা মানে একটু মানে কি বলবো অন্যরকমই মজা হয় বল, মানে বুঝতেই পারছো তোমরা দেখে আমাদের কত কথা কত গল্প, আমাদের কথার কোনো শেষই নেই বলতে পারো। তারপর এখানে কেক কাটিং হয়ে যাওয়ার পরে এখানটাতে সুন্দর করে বিরিয়ানির লেয়ারটা কমপ্লিট করে নিচ্ছিল আস্তে আস্তে। তারপরে বিরিয়ানিটা শুধু দমে দেওয়া হবে, তাহলেই মোটামুটি রাতের খাবার দাবার বলতে পারো রেডি। আর চিকেন কষাটা মনাই রান্না করছিল, আর মনার হাতে হাতে একটু একটু করে আমি আর কি ওই একটু খুন্তিটা একটু নাড়াচাড়া করছিলাম, এছাড়া আর কিছু কাজই আমি কিন্তু করিনি। মানে মামা বাড়ি কেন আমি যেখানেই যাই না কেন কোথাও গিয়ে না সেমনভাবে আমি কাজই করি না, মনে হয় কি একটু বসে খেতে পারলে ভালোই হয়, মজাই হয় আর কি। তো এখানে তারপরে মোটামুটি অনেকটা রাত হয়ে গেছিলো বলে আমার ভাই, দাদা আর বোন ওরা তিনজন আগে খেয়ে নিয়েছিলো, তারপরে আমরা খেয়েছিলাম। আর এখানে এখন বড়রা বসেছে, পিসিরা, মামারা
পিসামশাই, মনা সবাই আর কি খেতে বসে পড়েছে, আর অনেকটা রাতও হয়ে গেছে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে। তো চলো আবার পরে কথা হবে। রাতে খাওয়া দাওয়া কমপ্লিট, মানে নাইট স্কিন কেয়ার করা কমপ্লিট। আমরা হচ্ছে আমি আর মনা অনেক ভাবনা চিন্তার পরে পকেট থেকে টাকা বার করে নাইট কেয়ার করছি এখন। হচ্ছে কিছুদিন কিছুদিন হলো, কিছুদিন বলতে দু তিন দিন হলো জাস্ট আর কি, বেশি দিন হয়নি।
দেখা যাচ্ছে না।
তো যাই হোক, তো হচ্ছে এই যে আমাদের দুই মূর্তি কেমন লাগে, চলো বেশি আর কোনো কথা বলবো না আজকের ভিডিও, টাটা।